অনেকে যারা সূর্য গোলাপ কাঠ পছন্দ করেন, আমাদের এই কাঠটি হলো একটি সূর্য গোলাপ কাঠ, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। আমাদের প্রত্যেকটা কাঠের পাশি এবং বিছনা গোড়াপ সম্পূর্ণ মালামাল থাকবে অরিজিনাল আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠটি হলো 2 ইঞ্চির ভিতর তৈরি করা, একদম হাতে ডিজাইন করা। এই ধরনের কাঠ কিনতে চাইলে সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে সংগ্রহ করতে পারবেন। এই পাশে যে কাঠ আছে এটা আপনার 2 ইঞ্চির ভিতর, এটাও আপনার সেমি কাঠ। মেশিং এ করার পরে আবার হাতে করতে হয়, নাহলে এতটা সুন্দর হয় না এবং ফিনিশিংও আসে না। 2 ইঞ্চি সেমি কাঠ। এই ধরনের কাঠ কিনতে চাইলে যে কোনো সময় আপনাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ী বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন শুধু পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে অসাধারণ একটি কাঠ আছে, এটা আপনার খুবই সুন্দর, একদম হাতে ডিজাইন করা, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি করা। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। আর প্রত্যেকটা কাঠের মাঝখানে গোড়া থাকবে ডাবল, বিছনা পাশে গোড়া সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই ধরনের কাঠ নিতে পারবেন। এই কাঠের প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা। মাত্র 20,000 টাকায় পেয়ে যাবেন অসাধারণ একটি সেমি কাঠ। আর আমাদের প্রত্যেকটা কাঠের যে ছোট ভাঙ্গা, এগুলো হলো ছোট ভাঙ্গা। আর অনেকেই যারা পাশি দেখতে চান, এই যে হলো পাশি, দেখছেন পাশি হলো আপনার 6 দেড় পাশি, অরিজিনাল আকাশি গাছের 6 দেড় পাশি থাকবে। আবার এই পাশে যে একটি ওয়ার্ডরোব আছে দেখেন, খুবই অসাধারণ একটি নকশা ডিজাইন, একদম হাতে, মানে মেশিং এ করার পরে উন্দি হাতে নকশা কাটতে হয়, না হলে এতটা সুন্দর এবং কালারে এতটা ফিনিশিং ভালো আসে না। এগুলো হলো অরিজিনাল আকাশমণি গাছের। এই পাশে আপনার 4টি দয়া থাকবে, সাথে থাকবে একটি পাল্লা, 4.5 ফিট বাই 5 ফিট। ওয়ার্ডরোবের মাপ হইলো 4.5 ফিট বাই 5 ফিট। এই ওয়ার্ডরোবের প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের। সারা বাংলাদেশে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে ডেলিভারি। আবার এই পাশে আরেকটি ওয়ার্ডরোব আছে, এটা তো আরো অসাধারণ, খুবই অসাধারণ ডিজাইনের। দেখেন আকাশি কাঠ কত সুন্দর এবং ফাইবার বোঝা যেতে সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা, ভিতর এবং বাইরে যা আছে। এটারও প্রাইস পড়বে 20,000 টাকা, মাত্র 20,000 টাকায় পেয়ে যাবেন অসাধারণ একটি ওয়ার্ডরোব আকাশমণি কাঠের। আর আমাদের লোকেশন হলো সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ, সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ী বাতানটেক। সরাসরি কারখানা থেকে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন।